Good morning, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। তো আজকে সকালটা দেখুন কত সুন্দর, বৃষ্টি হয়নি কিছু না, একদম পরিষ্কার আকাশ। আর আমি চলে এসেছি ছাদে, আমার বাপের বাড়ির এইখানে। সকালে উঠে পরে আমি চান টান করে নিয়েছি। আর এখানে আমাকে সকাল থেকে কোনো কাজ করতে হয় না, সব বৌদিই করে সকালে। আমি শুধু চান করে পুজোটা করি। তো দেখুন গাছে কি সুন্দর ফুল হয়েছে। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো সব লাগানো হয়েছে আগেই, আর এইগুলো নতুন কিছু লাগিয়েছে। আর এইখানে আমি চলে এলাম মন্দিরে। তো মন্দিরে আমি ফুলগুলো সাজিয়ে দেব আর একটু পুজো করে নেব। তো এইখানে ঠাকুরের ফুলগুলো যেগুলো বাসি আছে এগুলো তুলে নিলাম আর পুজোটা করে নিলাম। আর এই যে দেখুন, এই আমাদের রোজ সকালে এখানে পায়রাতে চাল খেতে আসে, মানে এটা নিত্যদিনের কাজ। আমার বৌদি সকালে সব পায়রাগুলোকে চাল দেয়। আগে বাবা দিত, মা দিত, এখন বৌদি দেয়। তো এই চালগুলো মানে ওদেরকে ডাকতে হয়নি, ওরা আওয়াজ পেয়েই চলে আসে সব পায়রাগুলো। আর খুব সুন্দর লাগছে দেখতে, এতগুলো পায়রা একসাথে চাল খাচ্ছে। আর বলে যে বাড়িতে পায়রা আসা খুব ভালো, মানে লক্ষ্মী আর কি। তো আমাদের বরাবরই এটা, এইখানে পাখি পায়রা আসে চাল খেতে। আর তারপরে আমরা ঠিক করলাম, এই যে আমার ভাইপো যাবে সাঁতারে, তো ওকে জিজ্ঞেস করছি।
সূর্য, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কটা বাজে এখন? এত সকালে?
আর আমার দাদা, আমার দু ভাইপো সাঁতার শিখে, মানে দাদার শেখা হয়ে গেছে, ও শুধু এমনি যায়, আর ভাইপোগুলো শিখছে।
রেডি, উনি বানাচ্ছেন গাড়ি।
তো আমরা আজকে ঠিক করলাম যে দুজনা দেখতে যাব, ওই জন্যে সকাল মানে ভোর ভোর উঠে সব কাজ হয়ে গেছে, তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এই দেখুন হাঁটতে হাঁটতে যাচ্ছি, টোটো ধরবো বলি, খানিকটা হেঁটে হেঁটে যাই, তারপরে টোটো ধরবো। তো এই দেখুন টোটোতে চেপে গেছি। আর যেতে যেতে দেখছি কত ভোলে বাবার মানে ভক্ত সব যাচ্ছে জল নিয়ে। এখানে শুশুনিয়া পাহাড় থেকে সব জল নিয়ে যাচ্ছে, বিষ্ণুপুরে ষাঁড়েশ্বর যাচ্ছে, আর কিছু তার আগে যে মন্দিরগুলো আছে সেখানেও জল ঢালবে।
হ্যাঁ, কি?
তো এখানে দেখতে দেখতে যেতে খুব ভালো লাগছে।
আর আজকে হচ্ছে আপনার রবিবার, তো রবিবারের সকালে এখানে বাজার আজকে মানে এই বাঁকুড়ার বাজারগুলো বন্ধ, তাই দেখুন দোকানগুলো সব বন্ধই আছে, এখনও খোলেনি। মানে আজকে তো খুলবে না, আজকে বন্ধই থাকবে। আর রাস্তাটা কি সুন্দর ফাঁকা, আর দেখতে দেখতে যাচ্ছি তো খুব সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর আমি এই দিকে এলাম, এটা হচ্ছে বাঁকুড়ার। আর এই যে আমরা টোটোর থেকে নেমে গেছি, এইটা হচ্ছে প্রতাপ বাগানের পার্ক, মানে এখানে একটা বড় পার্ক, মানে বিকেলবেলা এই পার্কটা খোলা থাকে, এখন সকালে বন্ধ আছে। তো আমরা পার্কের পাশে হেঁটে হেঁটে যাচ্ছি আর চলে এলাম সাঁতারে। এই দেখুন প্রথমে এখানে পিটি করা।
ওই করলো। হ্যাঁ হ্যাঁ করছি।
আর এই যে আমার দাদা নামছে এবারে সাঁতারে, ওর এবার পিটি করা হয়ে গেল। তো ও তো 6 বছর থেকে শিখছে, ওর পুরো কমপ্লিট হয়ে গেছে শেখা, জাস্ট ও এমনি আসে রোজ। এই দেখুন ও শুরু করে দিয়েছে করতে, মানে ও সব রকমই করতে পারে। আর এই দেখুন আমার ছোট ভাইপো ওই উপর থেকে জাম্প দিল, মানে ও মোটামুটি 2 বছর হয়ে গেল ও শেখা, ও মোটামুটি পারে। কিন্তু আমার বড় ভাইপো এই নতুন 1 মাসের মতন হলো ভর্তি হয়েছে, ও এখন শুধু জাস্ট প্র্যাকটিসটা এই শুরু করেছে, এখনও কিছু শিখেনি।
এই দেখুন, এটা আমার ছোট ভাইপো সাঁতারছে। তো এখানে আমার দেখতে বেশ ভালোই লাগছিল। অনেক দিন পর এখানে এসেছি। এখানে চারদিকটা সকাল সকাল দেখতে, ঘুরতে, সকালবেলায় যদি একটু হাঁটা হয় তো খুবই ভালো লাগে। তো এসে পরে খুব ভালো লাগছে এখানে। তারপরে আমরা বেরিয়ে গেলাম। এ দেখুন একটু একটু বৃষ্টি পড়ছে, আমরা ছাতা নিয়ে বেরিয়ে গেছি। আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তাতে, তারপরে টোটোতে চাপবো। তো এখানে টোটোতে চেপে গেছি।
এখানে লুচি আলুর দম মামাই খায়।
এ দেখুন না, এখানে ভক্তগুলো সব মানে রাস্তায় রাস্তায় খাবারের ব্যবস্থা করেছে, তো তাদেরকে খাওয়াচ্ছে। চপ, মুড়ি, কেউ লুচি, আলুর দম এইসব খাবার দিচ্ছে। আর তার সাথে কেউ কেউ ছোলা সিদ্ধ, অনেক রকমের খাবারের ব্যবস্থা আছে রাস্তাতে রাস্তাতে, তাদেরকে খাবার দিচ্ছে। আর এই দেখুন এই বাড়িতে চলে এসেছি। আর আমার দাদা এসছে, মামাতো দাদা, বৈদ্যনাথ ধাম থেকে প্রসাদ নিয়ে এসছে, তো দিয়ে গেল।
আর বড় বড় চপ, তার সঙ্গে এগুলো কি? এটা কি বটে?
আর এখানে চপ আর বেগুনি, মানে বাঁকুড়ার বিখ্যাত চপ আর বেগুনি এখানে নিয়ে এসছে।
হ্যাঁ
মানে সকালে ছেলেগুলো খাবে আর আমরা যাব একটু বিয়ে বাড়িতে খেতে। মানে আমাদের এখানে পাড়াতে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে নিমন্ত্রণ করেছে, সকাল থেকেই আমাদের আজকে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, অ্যাবাকাস। এটা কি করছিস?
তো ছেলেগুলো যাবে না খেতে, আমি আর বৌদি যাব ওখানে খেতে।
জোরে। মেন্টাল ক্যালকুলেশন। এটা কিরকম করে করে
আর এই দেখুন আমার ছোট ভাইপো এখানে বসে গেছে, ও অ্যাবাকাসে এখানে টাস্ক দিয়েছে, সেটা করছে।
দেখা, একটু করে দেখা।
তো এখানে ওর করা হয়ে গেল।
হয়ে গেল।
আর তারপরে আমরা রেডি হয়ে গেছি, যাব।
এই যে এখানে বৌদি রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি, ভোজ বাড়ি যাব
এই সামনেই আমাদের বাড়ির, মানে বাপের বাড়ির সামনের বাড়িটাতেই বিয়ে বাড়ি, তো ওদের বাড়িতে আজকে খেতে যাব সকাল সকাল।
মুড়ি খেতে, চপ মুড়ি। আর এই যে আমার ভাইপো।
তো আমরা তিনজনা রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি। এই চলে এসছি। দেখুন মুড়ি আর ঘুগনি দিয়েছে খেতে এখানে, তো আমরা মুড়ি আর ঘুগনি খাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। তো আজকের মতন টাটা।